সান্তিয়াগো বার্নাবুতে ফিরে আসার গল্প অনেকবার অনেকভাবে লিখেছে রিয়াল মাদ্রিদ। এবারও সমর্থকরা সেই আশায় ছিলেন যে Arsenal কে হারিয়ে ঠিকই সেমিফাইনালে জায়গা করে নেবে রিয়াল মাদ্রিদ, কিন্তু সেই আশা বা সেই স্বপ্ন এবার আর পূরণ হলো না রিয়াল সমর্থকদের। Arsenal এর কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিতে হলো বর্তমান চ্যাম্পিয়নদের। এক কথায় ম্যাচটা অসাধারণ, কিন্তু আমরা যদি রিয়ালের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে অবশ্যই হতাশার, কারণ নিজেদের মাঠে এইভাবে ম্যাচ হেরে যাবে এবং কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নেবে, এইটা মানে পুরো স্টেডিয়াম একেবারে স্তব্ধ হয়ে গেছে, তারা কল্পনাও করেনি। এবং সারা দুনিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা রিয়ালের সমর্থকদের জন্য এটা একটা হতাশার রাত, এটা নিয়ে সন্দেহ নেই। কিন্তু আপনি যদি Arsenal এর দৃষ্টিকোণ থেকে দেখেন, ষোলো বছর পর তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠলো, এটা অসাধারণ একটা মানে কৃতিত্ব। এবং রিয়ালের মাঠে এসে ম্যাচটা জেতা কতটা কঠিন, কতটা কঠিন হবে এটা সবাই জানতো। কারণ ওই যে শুরুতেই যেটা বললাম যে অসংখ্যবার অনেক ম্যাচে একেবারে শেষ পাঁচ মিনিট চার মিনিট একেবারে নাটকীয় ঘটনা ঘটে ম্যাচ জিতে বের করেছে, সেমিফাইনালে উঠেছে, ফাইনাল, মানে অনেক রকম ঘটনা আছে, কিন্তু সেটা পুরোপুরি পাল্টে দিয়েছে। এবং সেই প্রেশারটা যে Arsenal নিয়েছে, এই ক্ষেত্রে Arsenal এর কোচের আলাদাভাবে প্রশংসা করতেই হয়। যে কৌশলে গেছে, একদিকে মানে টিম ডিফেন্ডিং যেটা বলি, ডিফেন্স সবকিছু মিলে অসাধারণ ছিল, সাথে তো আক্রমণ। এবং প্রথম যে গোলটা, মানে Arsenal এর দুটো গোলই হয়েছে তো থিবো কর্তোয়াকে কর্তোয়াকে পরাস্ত করে, সেখানে কিন্তু এর মধ্যে আমি সাকার গোলটার আলাদাভাবে প্রশংসা করতেই হয়। তরুণ একজন খেলোয়াড় ঠান্ডা মাথায় থিবো কর্তোয়ার মতো গোল রক্ষকের সামনে গিয়ে ওয়ান টু ওয়ান সিচুয়েশনে কি ঠান্ডা মাথায় ফিনিশিংটা করেছেন, মানে এটা আসলেই আলাদা রকম প্রশংসার দাবি রাখে। এখন যেটা হচ্ছে যে Arsenal এর সামনে কিন্তু অন্যরকম একটা সুযোগ, যদিও অনেকটা পথ বাকি যে Arsenal কি এবার চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন হতে পারবে। এখন পর্যন্ত কিন্তু Arsenal চ্যাম্পিয়ন্স লিগের কোনো ট্রফি যেতে পেরে জিততে পারেনি। এবার কি সেই মানে অধরা স্বপ্ন বা দীর্ঘদিনের জমে থাকা লালিত স্বপ্ন কি আসলে পূরণ হবে, সেটা হয়তো সময় বলে দেবে, কারণ এখন অনেকটা পথ বাকি। কেবল তো সেমিফাইনালে গেল, এবং সেটাও ষোলো বছর পর সেমিফাইনাল পিএসজির বিপক্ষে, সেই ম্যাচে যদি যেতে তারপরে হচ্ছে ফাইনাল, সেটা যদি জিততে পারে, পিএসজি কে হারিয়ে যদি আসলে ফাইনালে যেতে পারে, এবং সেই ফাইনালটা হবে কিন্তু দুই হাজার ছয় সালের পরে Arsenal ফাইনালে যাবে। সবকিছু মিলে আমার যে মোমেন্টটা মনে হয়, মানে Rice এর যে প্রথম লেগের ফ্রিকিক থেকে দুটো গোল এখনো চোখে লেগে আছে, সব Football প্রেমীদের চোখেই আছে, এবং তারই সুবাদে আজকেও সে গোল পায়নি, কিন্তু তার মানে যে পারফরমেন্স করেছে মানে অসাধারণ, এবং শেষ পর্যন্ত কিন্তু তিনি ম্যান অফ the match হয়েছে। সবকিছু মিলে Arsenal এর সমর্থকদের জন্য এটা একটা ঐতিহাসিক রাত। অন্যদিকে রিয়াল মাদ্রিদের জন্য এটা যে একেবারে হতাশার রাত তাতে তো বলার মানে অবকাশ রাখে না, কারণ যে পরিমাণ দর্শক বলি, সমর্থক বলি, টিভি পর্দায়, মাঠে তারা যে প্রত্যাশা নিয়ে আসলে ম্যাচটা দেখেছে তার ধারে কাছেও যেতে পারেনি। এমবাপ্পে বলেন, ভিনিসিয়াস জুনিয়র বলেন, হ্যাঁ ভিনিসিয়াস জুনিয়র ওই গোলটা যখন পেল আচমকা, একেবারে যখন সাকা গোলটা করলো তার এক দেড় মিনিটের মধ্যেই মানে প্রথম গোলটা পেয়ে গেল যখন রিয়াল মাদ্রিদ, তখন কিন্তু আবার অন্যরকম একটা মনে হচ্ছিল যে সম্ভবত এই সময়ে হয়তো অন্যরকম কিছু হয়ে যাবে, একটা গোল যেহেতু পেয়েছে এখান থেকে হয়তো মোমেন্টাম ঘুরে যাবে, কিন্তু সেটা হতে দেয়নি। ওই যে বললাম যে কোচের কৌশল, Arsenal কোচের কৌশলের কাছে আসলে পরাস্ত হয়েছে আনচেলত্তি, শেষ পর্যন্ত ম্যাচটা জিতে বের হয়েছে। এই সব কিছু মিলে ইংলিশ ফুটবলে এবার তাদের যদি ইংলিশ প্রিমিয়ার লিগের কথা বলি, সেখানেও তো লিভারপুল এবং Arsenal একেবারে কাছাকাছি অবস্থা, যদিও দ্বিতীয় স্থানে আছে, পরের ম্যাচগুলোতে কি হবে না হবে, কিন্তু মানে চ্যাম্পিয়ন্স লিগের এরকম যদি ফাইনালে উঠে যেতে পারে, ওদিকে লিগে তাদের অবস্থান বা মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে ফাইটটা দিচ্ছে সেখানেও যদি এগিয়ে যেতে পারে, সবকিছু মিলে ইংলিশ ফুটবলে Arsenal এর জন্য একটা অন্যরকম বছর হতে যাচ্ছে, সেটাই দেখার অপেক্ষায় শেষ পর্যন্ত আসলে কি হয়।